দেখছো বাইরে কি সুন্দর আমরা রান্না করতেছি। রান্না না, আজকে অবশ্য মাছ ভাজতেছি। উফ, তাওয়াটা বেশি গরম হয়ে গেছে, হাত পুড়ে গেছে তো একটু, এই জন্য আর ওই হয়। ওই দেখো কত মাছ ভেজে রেখেছি আমি। সি, কালকে এখানে জন্মদিনের পার্টি হবে, সেই জন্য আজকেই প্রিপারেশন চলছে। দেখুন আমার হাতের অবস্থা, হলুদ মেখেছি, বুঝছো? একদিকে ভিডিও করে, একদিকে মাছ ভাজা, চারটিখানি কথা না গোমাই, বুঝছো না? আমি ভিডিও করতেছি, বলতেছি একদিকে ভিডিও করা একদিকে মাছ ভাজা, চারটিখানি কথা না।